দেখো আমার ডোডোর গার্লফ্রেন্ড এসছে। আসলে এই পুচকুটা হলো আমার একটা বান্ধবী, আমার পাড়ার বাপের বাড়ির পাড়ার বান্ধবী, তার মেয়ে। তো আমার বান্ধবী আমার থেকে ছোট, দুই তিন বছরের ছোট। ওর মেয়ে আর আমার ছেলে। তো আমার ছেলে ওর মেয়ের থেকে আড়াই মাসের বড়। তো সেদিনকে নিয়ে এসেছিলো আমাদের বাড়িতে, আমি বলেছিলাম নিয়ে আসবি, দেখিনি তো আমি সেরকমভাবে, তাই বলেছিলাম নিয়ে আসতে। তো এসছে। দেখো আমার ডোডো তো ওকে মানে মারেনি, একটু ধরছিল, আবার ও একটু চিমটে দিচ্ছিল। এই যে আমার বান্ধবী। তো ভাবি সময় কত তাড়াতাড়ি সব কিছু চেঞ্জ করে দেয়। এক সময় ও আমি আমরা খেলতাম, ঘুরতাম, মনে হয় যেন কদিন আগেই তো কদিন আগে ঘুরতাম খেলতাম। আর এখন আমরা মা হয়ে গেছি, বিয়েও হয়ে গেছে, মাও হয়ে গেছি। তো ওরও খুব তাড়াতাড়ি বিয়ে হয়েছে আর আমারও খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে। ওরও আঠারোতে বিয়ে হয়েছে, আমারও আঠারোতে বিয়ে হয়েছে। আর ও খুব তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নিয়েছে। আর আমার আমি নিয়েছি, আমি কলেজ পড়তাম, তো কলেজ কমপ্লিট করে তারপরে নিয়েছি দু বছর কি তিন বছর পরে বিয়ের। তিন বছরের মধ্যে আমার হয়ে গেছে। এখন আমার বিয়ের পাঁচ বছরে পড়েছি সবে, চার বছর কমপ্লিট করে ফেব্রুয়ারি মাসে। তো দেখো আমি ওর মেয়েটাকে একটু কোলে নিয়েছি, তো ভালোই চঞ্চল রয়ে আছে পুচকুটা। আমার ডো আমি খালি ভাবি আমার ডোডোই হয়তো একা দুষ্টু, কিন্তু না, এখন দেখি যে না, সবই প্রায় এক। ওইদিকে দেখো ওকে ধরতে চাইছে, আমি তো দিচ্ছি না, কারণ আমি ভয় পাচ্ছি, কারণ আমার ছেলে তো মানে ঠাস ঠাস করে মেরে দেয়, হুম, তবে খামচি ফামচি দিয়ে দেয়। তা দেখি ওকে দিল না, একটু ওকে একটু হাত দিচ্ছিল মুখ গালে, ও আবার একটু চিমটি দিচ্ছিল। তো গল্প করছিলাম আর ভাবছিলাম যে সময় কত তাড়াতাড়ি সব কিছু চেঞ্জ করে দেয়। এদিকে দেখো আমি ফোনটা রেখেছি আর আমার ছেলে উপরে রয়েছে, ফোনটা নিতে আসবে, কথা বলছি ওর সাথে। খুব তাড়াতাড়ি বিয়েটা করে নিয়েছি। আমার আমার মনে হয় এক সময় যে ভালোই করেছি, তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছি। আবার কখনো কখনো ভাবি যে না, আর একটু পরে করলে ভালো হতো, আর একটু সময় থাকতে পারতাম বাড়িতে। সে তো বাড়িতে এখনও থাকি, তো বিয়ের আগের থাকা আর বিয়ের পরে থাকা অনেকটা আলাদা তফাৎ একটা মেয়ের জন্যে।
তবে বিয়ের আগে তো কিছু করতামই না বাড়িতে, আর এখন তো কোনো প্রশ্ন নেই, কিছুই করি না।
এখন গল্প করছিলাম।
আগেও কোনো কাজ করতে হতো না, এখনও কিছু করতে হয় না। আর কি বলতো, বিয়ের আগে যখন প্রেম করতাম তখন ভাবতাম যে কবে বিয়ে করব, কবে বিয়ে করব। আর এখন মনে হয় কি যে ওই হ্যাঁ বিয়ে করে এখন আমি ভালো আছি, আমার সময়টা ভালোই যাচ্ছে আপাতত, জানি না পরে কী হবে, আশা করি ভালোই যাবে। তো আমি মাঝে মাঝে ভাবি কি যে বিয়ের আগে যে প্রেম করতাম, লুকিয়ে লুকিয়ে কথা বলতাম, ঘুরতাম, ওই টাইমটা আর এখনের সময়টা অনেক আলাদা। এখন একটা সংসার হয়ে গেছে, তো সংসার হয়ে গেলে সে সংসারের পরের জীবনটা, মানে বিয়ের পরের জীবনটা আর বিয়ের আগের জীবনটা অনেক আলাদা। তারপরে ভাবি যে না, আমি তো ভালোই আছি, আমার একটা ছেলে হয়েছে, আমার সংসারটা এখন পরিপূর্ণ, আমি ভালোই আছি। তখন ভাবি যে না ঠিক আছে, ভালোই করেছি, তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছি, বেশি দিন ঘুরে ফিরে কী হবে, তাই না? এদিকে দুই পুচকুকে পাশাপাশি বসিয়েছি। তো আমার ছেলে ঘুম থেকে তখন মাত্র উঠেছে, এর জন্য ওকে জামা টামা পরানো হয় না। আমার মা বলছে জামা পরিয়ে দে, জামা পরিয়ে দে। তো যেহেতু অনেকদিন পর ও আসলো তাই একটু গল্প করছিলাম, আর বেশিক্ষণ গল্প করতে পারিনি। ও এমন সময়ই এসছে, এমন দিনই এসছে যে সেদিনকে আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, বেরানোর বাইরে। আর আমরা ঘুরতে গেলে তো আমরা চারজনই যাই, আমি, দিদি, আমার হাজব্যান্ড আর আমার দিদির হাজব্যান্ড, আমরা চারজনই করি। আর আমরা চারজনেই আমরা খুব মজা করি, আর কাউকে লাগে না। তো যেহেতু ওই দিনকে একটু ঘুরতে যাবো তাই দিদি এসছে, দিদি তো এসে পুচকুটাকে নিয়েছে। আর আমার ডোরো না একটুখানি মনে হয়, ও তো বোঝে না, তাও মনে হয় একটু কষ্ট কষ্ট পাচ্ছিল যে ওর মিমি রোজ এসে ওকে নেয়, আজকে ওই বনুকে নিয়েছে, তাই তাকিয়েছিল। তো তারপরে আমরা চলে আসলাম চারজন মিলে চায়ের হাটে। আর এখানে না আমি প্রথম এসেছি, কারণ আমার দিদিরা প্রায় আসে এখানে ঘুরতে, আর আমি একদম প্রথমে এসেছি, চারজন এসেছি আমরা। ওরাই বললো চল, আর আমরা চিনতাম না ওই জায়গাটা, আমাদের বাড়ির থেকে অনেকটাই কাছে, কিন্তু আমি চিনতাম না। তো সেদিনকে গিয়ে বেশ ভালোই লাগলো জায়গাটা, খুব সুন্দর জায়গা। আর আমি ভাবছিলাম আমি বিয়ের আগে কেন দেখিনি জায়গাটা, তাহলে তো এসে এখানে সময় কাটাতে পারতাম, ভালো লাগতো। বিয়ের পরেই দেখেছি। তো যাই হোক, আগে যখন দেখা যায়নি তো কী আর করা যাবে। তারপরে ভেতরে এখানে চায়ের হাটটা লেখাটা উল্টে গেছে, কারণ ভিডিওতে উল্টো দেখাচ্ছে, একটা চায়ের হাট লেখা। ওই জায়গায় সবাই এ জায়গায় ফটো টটো তোলে, ভিডিও করে।
আর আমার না জানি কেন বাইরে ভিডিও করতে লজ্জা লাগে, এখনও পর্যন্ত লজ্জাটা আমার কাটেনি। আর সেরকমভাবে তো ভিডিও করিও না। তো ওরা ফটো তুলছিল, তারপরে আমরা ফটো তুলে ওখান থেকে বেরিয়ে বাইরে একটু ঘুরছিলাম, ঘুরে তারপরে বাড়ি চলে আসি। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, টাটা, বাই, গুড নাইট।